প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় সবুজ বন্ধুর পঞ্চম সেশন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এই সেশনে মডেল তৈরির পালা। দলে কে কোন অংশে কাজ করবে তা প্রথমেই ঠিক করে নাও। প্রত্যেকে নিজেদের ভূমিকা ঠিকঠাক পালন করলে কাজটা দ্রুত হবে। উপকরণ নিশ্চয়ই আগে থেকেই সংগ্রহ করা শেষ, সেগুলো কাজে লাগিয়ে আজকে সবাই মিলে দলের মডেলটা তৈরি করে নাও। এবার প্রতিটি দল নিজ নিজ দলের বানানো মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপের মডেল প্রদর্শন করবে। অর্থাৎ এই সেশনে তোমাদেরকে মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপের মডেল তৈরি করতে হবে। এখন একটা মজার কাজ করা যাক। নিজেদের মডেল তো কতই উপস্থাপন করেছ, অন্য দলের বানানো মডেল তোমরা উপস্থাপন করলে কেমন হয়? লটারির মাধ্যমে আবার যে কোনো একটি ধাপ বেছে নাও। এই ধাপ নিয়ে যারা কাজ করেছো এমন কোনো গ্রুপের বানানো মডেল উপস্থাপন করো। একইভাবে প্রত্যেক দল তার নিজের কাজ বাদে অন্য কোনো দলের বানানো মডেল উপস্থাপন করবে। অন্য শিক্ষার্থীরা তাদের কথা শুনবে, প্রশ্ন করবে। তাহলে চলো এখন আমরা মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপের মডেল কিভাবে আমরা প্রদর্শন করব বা এর উপস্থাপনা সমাধানটা দেখে নিই। মাইটোসিস কোষ বিভাজন বিভিন্ন ধাপের মডেল উপস্থাপন। প্রথম ধাপ হলো প্রোফেজ। একটি কোষের বিভিন্ন অঙ্গাণুগুলো এখানে দেওয়া আছে। এটা হলো নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাইরে হলো নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়াসের ভিতরে এই অংশগুলো হলো ক্রোমোজোম, গোল অংশটি হলো অঙ্গাণুটি হলো নিউক্লিওলাস, এটা হলো স্পিন্ডল যন্ত্র এবং দুই সাইডে হলো মেরু। তোমরা এটা যখন বানাবে এটা পুরনো ক্যালেন্ডার দিয়ে ক্যালেন্ডারের উপর এটা তৈরি করতে পারো, ভিতরে রং করে, এবং ক্রোমোজোমগুলো পুরনো দড়ি বা উল দিয়ে করে পরে রং করতে পারো এবং এই দাগগুলো মার্কার অথবা কালার পেন দিয়ে দিতে পারো। এখন আমরা এই প্রোফেজের ব্যাখ্যায় আসি।
মাইটোসিসের প্রথম ধাপ হল প্রোফেজ। এই ধাপে কোষের নিউক্লিয়াস আকারে বড় হয়। এই ধাপের শুরুতে কোষের প্রতিটি ক্রোমোজোমের সঙ্গে তার প্রতিলিপি সেন্ট্রোমিয়ারে যুক্ত থাকে এবং যেগুলোকে ক্রোমাটিড বলা হয়। এই পর্যায়ে নিউক্লিয়াসের দুই মেরুতে তন্তুযুক্ত স্পিন্ডল যন্ত্র গঠিত হতে শুরু করে। এদিকে নিউক্লিয়াসের অভ্যন্তরে ক্রোমাটিডগুলো ক্রমাগত স্প্রিংয়ের ন্যায় কুণ্ডলিত হয়ে খাটো ও মোটা হতে থাকে। এই পর্যায়ে নিউক্লিয়াসের অভ্যন্তরে নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেন ক্রমাগত বিলুপ্ত হতে থাকে। পরবর্তী ধাপ মেটাফেজ। এখানে কোষের মধ্যে মেরু, স্পিন্ডল যন্ত্র, বিষুবীয় অঞ্চল যেখানে ক্রোমোজোমগুলো অবস্থান করছে, আর এটা হলো ক্রোমোজোম। এবার আমরা এটার মেটাফেজের ব্যাখ্যায় আসি। মেটাফেজ পর্যায়ের প্রথমেই সব ক্রোমোজোম স্পিন্ডল যন্ত্র বিষুবীয় অঞ্চলে দুই মেরুর মাঝখানে অবস্থান করে। প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চলে এবং বাহু দুটি মেরুমুখী হয়ে অবস্থান করে। এ পর্যায়ে ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা ও খাটো হয়। প্রতিটি ক্রোমোজোমের ক্রোমাটিড দুটি পরস্পর থেকে বিচ্ছিন্ন হতে থাকে। এই পর্যায়ের শেষ দিকে সেন্ট্রোমিয়ারে বিভাজন শুরু হয়। নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে। পরবর্তী ধাপ হল অ্যানাফেজ। দুই সাইডে আমরা মেরু দেখতে পাচ্ছি, ক্রোমোজোম যা দুই ভাগ হয়ে গেছে, এটা হলো বিষুবীয় অঞ্চল, স্পিন্ডল যন্ত্র। অ্যানাফেজের ব্যাখ্যা। কোষ বিভাজনের এই পর্যায়ে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভক্ত হওয়ার ফলে ক্রোমাটিড দুটি আলাদা হয়ে পড়ে। ক্রোমাটিড দুটিকে অপত্য ক্রোমোজোম বলে এবং দুটিতেই একটি করে সেন্ট্রোমিয়ার যুক্ত থাকে। অপত্য ক্রোমোজোম দুটি কোষের মধ্যবর্তী ও বিষুবীয় অঞ্চল থেকে বিপরীত মেরুর দিকে যেতে থাকে। মেরুর দিকে যাওয়ার সময় অপত্য ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অগ্রগামী থাকে এবং ক্রোমাটিড বাহুগুলো তাদের পেছন দিকে থাকে। এ পর্যায়ে স্পিন্ডল তন্তু প্রায় বিলুপ্ত হয়ে যায়। সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলোকে ভি, এল, জেড অথবা আই এর মতো আকার ধারণ করে।
এদেরকে যথাক্রমে মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক বা টেলোসেন্ট্রিক বলে। এই ভি আকৃতিকে বলা হয় মেটাসেন্ট্রিক, এল আকৃতিকে বলা হয় সাবমেটাসেন্ট্রিক, জে আকৃতিকে বলা হয় অ্যাক্রোসেন্ট্রিক এবং আই আকৃতিকে বলা হয় টেলোসেন্ট্রিক। অপত্য ক্রোমোজোমগুলোর মেরুর কাছাকাছি পৌঁছলেই এই পর্যায়ের পরিসমাপ্তি ঘটে। তাহলে এই ছিল অ্যানাফেজের ব্যাখ্যা। পরবর্তী ধাপ টেলোফেজ। এখানে আমরা দুই মেরু দেখতে পাচ্ছি, নিউক্লিয়ার পর্দা তৈরি হচ্ছে আলাদা দুটিতেই, ক্রোমোজোম এবং দুই জায়গায় নিউক্লিওলাস দেখা যাচ্ছে। দুটি হলো, এই দুটিকে বলা হয় অপত্য নিউক্লিয়াস। টেলোফেজের ব্যাখ্যা। মাইটোসিস কোষ বিভাজনের শেষ পর্যায় হলো টেলোফেজ। এই পর্যায়ে অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। ক্রোমোজোমগুলো ধীরে ধীরে আবার সরু ও লম্বা আকার ধারণ করে। নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেনের পুনরাবৃত্তি ঘটে, যার ফলে দুটি মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। স্পিন্ডল যন্ত্রের কাঠামো ধীরে ধীরে অদৃশ্য হতে থাকে এবং সর্বশেষে বিলুপ্ত হয়ে যায়। তাহলে এই ছিল টেলোফেজের ব্যাখ্যা। সর্বশেষ সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিসে দুটি অপত্য কোষের সৃষ্টি হয় এবং দুটি অপত্য কোষের মধ্যে নিউক্লিয়ার পর্দা থাকে, নিউক্লিয়াস থাকে, ক্রোমোজোম থাকে এবং নিউক্লিওলাসও থাকে। ব্যাখ্যা: যে প্রক্রিয়ায় বিভাজনরত কোষের সাইটোপ্লাজম দুইটি বিভক্ত হয়ে তাকে সাইটোকাইনেসিস বলে। এই পর্যায়ে নিউক্লিয়াসের বিভাজনের সঙ্গে সঙ্গে কোষের মধ্যবর্তী অংশে নিউক্লিয়ার মেমব্রেন উভয় পাশ থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়। এই খাঁজ ক্রমান্বয়ে গভীর হয়ে মিলিত হয়ে দুটি কোষ বিভক্ত হয়ে যায়। সাইটোপ্লাজমিক অঙ্গাণুসমূহ সমবন্টন ঘটার ফলে দুটি পরিপূর্ণ অপত্য কোষের সৃষ্টি হয়। অর্থাৎ এখানে দুটি অপত্য কোষ তৈরি হয়, বাট দুইটাই পরিপূর্ণ থাকে, প্রতিটি অঙ্গাণুই দুটি কোষের মধ্যে থাকে।
তাহলে এই ছিল আমাদের কোষ বিভাজনের, মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপের মডেলের ব্যাখ্যা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ষষ্ঠ সেশন থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।